আজকে সারাদিন সোশ্যাল মিডিয়া ব্যবহার করেছি, তখন কিছু ভালো কথা, ইতিবাচক কথা আমি জানতে পেরেছি। আমি চাই সেগুলো আর একটু ছড়িয়ে দেওয়া হোক। এজন্য এই বিষয়গুলো আমি একটু আলোচনা করব, ব্যাখ্যা করব। এটাই আমার উদ্দেশ্য। আমি এগুলোর মাধ্যমে নিজেও শিখছি এবং অন্যদেরকে বোঝানোর চেষ্টা করছি যাতে ইতিবাচকতা, পজিটিভিটি চারপাশে ছড়িয়ে পড়ে। তো আজকে যখন সোশ্যাল মিডিয়া ব্যবহার করছিলাম তখন কিছু কথা আমার সামনে এসেছে। প্রথমটা এরকম যে, if you sit at a table, make sure they talk about God, growth, business, dreams and money, not people. অর্থাৎ আপনি যদি কোথাও বসেন, কোনো ঘরে বা কোনো টেবিলে একসঙ্গে পাঁচজন বা 10 জনের সাথে বসেন, তাহলে অবশ্যই এরকম একটা জায়গাতে বসবেন যেখানে সবাই সৃষ্টিকর্তাকে নিয়ে কথা বলবে অথবা নিজের বৃদ্ধি নিয়ে কথা বলবে, কিভাবে বেড়ে ওঠা যায়, কিভাবে ভালো হওয়া যায়, অথবা কোনো ব্যবসা নিয়ে কথা বলবে, অথবা তাদের স্বপ্ন নিয়ে কথা বলবে এবং টাকা পয়সা নিয়ে কথা বলবে। কোনো মানুষের আলোচনা চলছে, সমালোচনা চলছে, এরকম জায়গাতে ওঠা বসা করা যাবে না। এটাই হচ্ছে মূল জিনিস। অর্থাৎ আমাদের আলোচনার বিষয়বস্তু হওয়া উচিত কোনো জায়গাতে বসলে সৃষ্টিকর্তা, যে যে ধর্মে বিশ্বাস করে সে সে ধর্ম নিয়ে আলোচনা করতে পারে, ব্যবসা, বাণিজ্য, স্বপ্ন, টাকা পয়সা এগুলো নিয়ে আলোচনা করবে, মানুষের কথাবার্তা নিয়ে আলোচনা হবে এরকম জায়গাতে বসার দরকার নাই। তো এই কথাটা আমার খুব ভালো লাগলো। তারপরে একটা কথা পড়লাম, সেটা হচ্ছে don't treat people as bad as they are, treat them as good as you are. অর্থাৎ আমরা যখন অন্য একটা মানুষের সঙ্গে ব্যবহার করব, আচরণ করব, তখন ওই মানুষটা কত ভালো বা কত খারাপ সেইভাবে আচরণ না করে আমি কতটা ভালো সেভাবে আচরণ করতে হবে। ধরেন আপনি কোনো একজন খারাপ মানুষের সঙ্গে কথা বলছেন, সে আপনার সঙ্গে হয়তো খারাপ ব্যবহারও করছে, কিন্তু সে খারাপ ব্যবহার করছে বিধায় আপনিও তার সাথে খারাপ ব্যবহার করবেন, এরকমটা আসলে হওয়া উচিত না। হওয়া উচিত যে আপনি যতটা ভালো, আপনার যেরকম পার্সোনালিটি, আপনি সেই অনুযায়ী ব্যবহার করবেন। সে খারাপ ব্যবহার করছে, রূঢ় আচরণ করছে, তার মানে আপনিও করবেন, এরকমটা না। আসলে এরকম ধৈর্য ধরে আচরণ করতে পারাটা খুব সংযমের ব্যাপার। এই কথাটা আমার খুব ভালো লাগলো। তারপরে যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে, every day is another chance to change your life. Don't run away from your problems and mistakes. Accept as it is. You will definitely find a way to move on. অর্থাৎ বলতে চাচ্ছে যে প্রতিদিন মানুষের সুযোগ থাকে নিজেকে পরিবর্তন করার।
নিজের সমস্যা এবং ভুলগুলো থেকে পালিয়ে বেড়ানো আসলে উচিত না। বরং এই যে ভুল হয়েছে, এই যে সমস্যা আছে জীবনে, এটাকে মেনে নিতে হবে এবং আমি যদি এগুলোকে মেনে নেই তাহলে অবশ্যই আমার সামনে এগিয়ে যাওয়ার পথ খুলে যাবে। অর্থাৎ আমি যদি সমস্যা থেকে পালিয়ে যাই তাহলে তো সমস্যা মিটবে না, বরং সমস্যাটাকে মেনে নিতে হবে, স্বীকার করতে হবে যে একটা সমস্যা হয়েছে, একটা ভুল হয়েছে, তাহলে আমি সেই সমস্যা সমাধান করার বা সেই ভুলটাকে সংশোধন করার রাস্তা খুঁজে পাব। তো এটাই হচ্ছে বিষয় যে সমস্যা এবং ভুল এগুলোকে মেনে নিতে হবে, এগুলোকে স্বীকার করতে হবে। মানুষ যখন, তখন জীবনে সমস্যা থাকবেই এবং জীবনে ভুল ভ্রান্তি হবেই, বুঝে হবে কখনো না বুঝে হবেই। তারপর লিখেছে যে just because I give you advice doesn't mean I am smarter than you. It means I have made more mistakes. I failed first, so you would not have to. এটা বলতে যাচ্ছে যে আমি যে কেবল আপনাকে উপদেশ দিচ্ছি এর অর্থ এই না যে আমি আপনার থেকে স্মার্ট। আমি আপনাকে উপদেশ দিচ্ছি বা জ্ঞান দিচ্ছি বা কয়েকটা ইতিবাচক কথা বলছি, এর অর্থ এই না যে আমি কখনো ভুল করিনি বা আমি আপনার চাইতে বেশি ভালো মানুষ বা আমি আপনার চাইতে বেশি বুঝি। আমি আপনাকে কয়েকটা কথা বলছি বা উপদেশ দিচ্ছি, এর অর্থ হলো আমি জীবনে অনেক ভুল করেছি এবং সেই ভুলগুলো থেকে শিখেছি এবং আমি চাই এই ভুলগুলো যেন আপনি না করেন। অর্থাৎ যখন কেউ আপনাকে কোনো উপদেশ দিবে, জ্ঞান দিবে, তখন অনেক সময় অনেকে বলে জীবনে তো অনেক ভুল করেছো, তো আবার জ্ঞান দিতে আসো কেন? তা আসলে কোনো একজন মানুষ ভুল করেছে এর অর্থ এই না যে সে আপনাকে জ্ঞান দিতে পারবে না। সে ভুল করেছে বলেই তো জানে যে ভুলটা কেন হয়। এই জন্য সে চাচ্ছে যে আপনি যেন ভুল না করেন। এরকম আসলে বিষয়টা। আর সবসময় যারা জ্ঞান দেয় বা কথা বলে তার মানে এই না যে তারা আপনার চাইতে ভালো মানুষ বা তারা আপনার চাইতে খুব বেশি জানে, এরকমটাও না। এটাই বোঝানো হচ্ছে আর কি। তো এই কথাটাও আমার খুব ভালো লেগেছে। দেখি তারপরে কি আছে। তারপরে বলছে যে even a correct decision is wrong when it's too late. Life is game of timing. বলছে যে একটা সঠিক সিদ্ধান্ত যদি আপনি নিতে দেরি করেন তাহলে সেটাও ভুল হিসাবে পরিগণিত হতে পারে। অর্থাৎ জীবনটা হচ্ছে টাইমিংয়ের খেলা। টাইমিং মানে হচ্ছে সঠিক সময়ে সঠিক কাজ করতে পারা। অর্থাৎ আপনি সঠিক কাজটাই করবেন, যদি দেরিতে যেয়ে করেন তাহলে সেই কাজটা যথার্থ হবে না, তার উদ্দেশ্য সাধন হবে না। সঠিক কাজ করতে হবে, কিন্তু সঠিক সময়ে করতে হবে। এটাই হচ্ছে কথাটা, মানে life is a game of timing.
এটাও একটা সুন্দর কথা। তারপরে যে কথাটা শুনলাম বা পড়লাম আমি, সেটা হচ্ছে যে the fastest way to change yourself is to hang out with people who are already the way you want to be. অর্থাৎ নিজেকে পরিবর্তন করার সবচাইতে দ্রুততম পদ্ধতি হলো সেই সব মানুষদের সাথে চলাফেরা করা যাদের মতো আপনি হতে চান। অর্থাৎ আপনি যেরকম হতে চান সেই সব মানুষদের সাথে আপনাকে উঠতে হবে, চলতে হবে। এবং যেসব মানুষের মতো আপনি হতে চান না বা যেসব মানুষ সমাজের জন্য উপকারী না, সেই সব মানুষের সাথে আপনার চলার কোনো দরকার নাই। তাদের থেকে দূরে থাকা ভালো, একা থাকা ভালো। তার মানে আপনি যদি একজন বিজনেসম্যান হতে চান তাহলে আপনাকে বিজনেসম্যানদের সাথে উঠতে হবে, চলতে হবে। আপনি যদি ধার্মিক হতে চান তাহলে ধার্মিক মানুষের সাথে উঠতে হবে, চলতে হবে। এটাই হচ্ছে এই কথাটার মেইন কথা। আর এখানে শুরুতেই বলেছিল যে the fastest way to change yourself. এখানে কিন্তু নিজেকে চেঞ্জ করার কথা বলছে। তার মানে হলো অন্য মানুষকে তো আপনি চেঞ্জ করতে পারবেন না, তো আপনি নিজেকেই পরিবর্তন করতে পারেন। আপনি যেরকম হতে চান সেরকম হওয়ার জন্য নিজেকে পরিবর্তন শুরু করতে পারেন। আর একটা সুন্দর খুব পোস্ট পেয়েছিলাম, সেটা হচ্ছে কথা বলার আদব। কথা বলার সময় কীভাবে কথা বলা উচিত সেই বিষয়ে আর কি লেখা ছিল। তো সুন্দর কিছু কথা, সেটা হচ্ছে যে কথা বলার পূর্বে সালাম দিতে হবে, সতর্কতার সাথে কথা বলা, কেননা প্রতিটি কথা রেকর্ড হয়। এটা একটু আধ্যাত্মিক কথা, প্রতিটি কথা রেকর্ড হয়, এর অর্থ হচ্ছে যে মৃত্যুর পরে আপনার সব কিছুরই হিসাব দিতে হবে। সেরকম আপনি কি কথা বলছেন সেটারও হিসাব দিতে হবে। এটাই বলছে যে প্রত্যেকটা কথা রেকর্ড হয়ে থাকে, সত্য বলছেন, মিথ্যা বলছেন, মানুষকে ঠকাচ্ছেন না কি করছেন। সুন্দরভাবে ও উত্তম রূপে কথা বলা, অনর্থক ও বাজে কথা পরিহার করা, কণ্ঠস্বর নিচু করে কথা বলা, বুদ্ধি খাটিয়ে কথা বলা, সঠিক কথা বলা ও পাপমোচনের দোয়ার উন্মুক্ত করা, গাধার মতো কর্কশস্বরে কথা না বলা, উত্তম কথা বলে শত্রুকেও বন্ধুতে পরিণত করা। হ্যাঁ, এটা খুব ভালো। উত্তম কথায় দাওয়াত দেওয়া, ইমানদারের কথা ও কাজ এক হওয়া, অর্থাৎ কথা ও কাজ এক হওয়াটা খুব জরুরি। পরিবারের সদস্যদের প্রতি ক্ষমার নীতি অবলম্বন করা, মেয়েরা পরপুরুষের সাথে ইনিয়ে বিনিয়ে আহ্লাদিভাবে কথা না বলা, তবে যখন কথা বলবে অবশ্যই সুন্দরভাবে বলবে। মূর্খ ও অজ্ঞদের সাধ্যমতো এড়িয়ে চলা এবং সকল মানুষের সাথে সুন্দর করে কথা বলা। তো এই সবগুলা কথাই সুন্দর, কথা বলার সময় কীভাবে কথা বলতে হবে। তো আমার সব থেকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে যে মূর্খ ও অজ্ঞদের সাধ্যমতো এড়িয়ে চলা।
অর্থাৎ যে আপনার কথা বুঝবে না, যাকে বুঝিয়ে লাভ হবে না, তাদের কাছ থেকে দূরে থাকা এবং তাদের সাথে কথা না বলা এবং তাদের সাথে যতটা কম কথা বলা যায় ততটাই ভালো। তো আজকে সারাদিনে যখন সোশ্যাল মিডিয়া ব্যবহার করেছিলাম, খুব বেশি ব্যবহার করিনি, সেটুক সময়ে এই পোস্টগুলো আমার সামনে এসেছিল, সেগুলো আমি একটু আলোচনা করলাম। ভালো লাগলো। ঠিক আছে, পরে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।